এইরকম ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী তার নামাজ রোজা হজ জাত করে তাকে আগে মুসলমান হইতে হবে কলিমা ঠিক করতে হবে সে বলছে রাজনীতি আলাদা ধর্ম আলাদা হ্যাঁ তারপরে ধর্ম হচ্ছে অন্তরের বিষয় তোমার মনে মনে ধর্ম থাক ধর্ম আবার বাইরে কোথায় ধর্ম তোমার পার্সোনাল জীবনের ব্যক্তি জীবনের বিষয় এটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতা এটি হচ্ছে কফুর সুতরাং ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী যদি কেউ থাকার নামাজ পড়ে কোনো কাজে আসবে